অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে ঈদ অনুভূতি ব্যক্ত করতে আসছেন 29 নম্বর ওয়ার্ডের সম্মানিত প্রচার ও মিডিয়া সম্পাদক ভাই মোহাম্মদ ইয়াসিন আলী।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আপনারা যখন বলেছেন আলহামদুলিল্লাহ, তখন আমাকেও খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। কারণ আজ যে উন্মুক্ত পরিবেশে আমরা এত সুন্দরভাবে বাংলাদেশ জামাত ইসলামের ডাকে 29 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে যে ঈদ পুনর্মিলনের আয়োজন করা হয়েছে, সেখানে আপনারা উপস্থিত হতে পেরেছেন। এজন্য আপনাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আপনাদের কাছ থেকে একটু অনুভূতি জানতে চাই, এই আসমানটা সৃষ্টি করেছে কে? এই জমিনটা সৃষ্টি করেছে কে? তাহলে এই জমিনের উপরে আসমানের নিচে আইনটা চলবে কার? বাংলাদেশ জামাত ইসলামী কি সেই কাজটা করছে? জি আলহামদুলিল্লাহ, আপনাদের উত্তর পেয়ে খুশি হয়েছি। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আজকে আনন্দও লাগছে, তারপরে পাশাপাশি একটু দুঃখ হচ্ছে। আমরা যখন 36শে জুলাইয়ের কথা স্মরণ করি, আমরা যখন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাই আওয়ামী ফ্যাসিবাদ সন্ত্রাসীরা যেভাবে আমাদের দিনী ভাইদের উপরে গুলি চালিয়েছে, হত্যা করেছে, তাদেরকে আমরা স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদের সর্বোচ্চ মাকাম দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, জান্নাতুল ফেরদৌস দান করেন। এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি সবাই আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতবৃন্দ, আমি যখন একটা জানাজার ময়দানে যাওয়ার জন্য বাসাতে ঢুকি, তখন সকাল 9:30 বাজে। আমি বলবো না তারা প্রশাসনের লোক ছিল, আমি তাদেরকে বলতে চাই তারা ছিল আওয়ামী লীগের লোক। আমি একটা জানাজার স্থানে যাব, বাড়িতে শুধু প্যান্টটা পরার জন্য ঢুকতে গেছি, ঠিক সেই মুহূর্তে 10 জন র্যাব এসে আমাকে এমনভাবে ধরলো মনে হচ্ছে চোর ধরেছে। কিন্তু আমি একজন ইসলামী আন্দোলনের সৈনিক, আমি একজন কোরআনের আন্দোলনের সৈনিক হওয়ার জন্য আমাকে তারা গ্রেফতার করে নিয়ে গেল।
খুব কষ্ট লাগে যখন আমার মুসলমান ভাই এসে আরেক মুসলমান ভাইকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে কোরআনের কথা বলার জন্য। এটা কি আপনাদের খারাপ লাগে না? খারাপ লাগারই কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে কিসের জন্য? সূরা জারিয়ার 56 নম্বর আয়াত আছে না, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানব জাতি এই দুটো সৃষ্টি করেছে কিসের জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। এই ইবাদতের পথে আমরা শামিল হয়েছি, তার কারণেই এই প্রশাসনের মাধ্যমে আমাদেরকে এত নির্যাতন অত্যাচার করেছে, কিন্তু জনপ্রিয়তা কমাতে পারেনি। পারেছে? আরো বৃদ্ধি পেয়েছে। ওরা মনে করেছিল যে আমাদের বড় বড় নেতৃবৃন্দদেরকে ফাঁসি দিয়ে হয়তো বা তাদেরকে নিশ্চিহ্ন করতে চায়, কিন্তু আল্লাহ চাচ্ছে যে আমার দিন প্রতিষ্ঠা ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা হবেই হবে। তার ধারাবাহিকতায় এই যে আজকে আমরা ঈদ পূর্ণমিলনের আয়োজন করেছি, আপনারা কিন্তু এমনি আসেননি, বাংলাদেশ জামাত ইসলামীকে ভালোবেসে এসেছেন। আমরা হচ্ছে একনিষ্ঠভাবে এই সংগঠনের জনশক্তি হিসাবে সামনের দিনগুলো থাকতে চাই, আমরা পারবো তো ইনশাল্লাহ। তো প্রিয় ভাইয়েরা, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই খুশিটা আমি গত 7 তারিখে যখন ঈদের নামাজ শেষ করলাম, শেষ করার পরে এমন কিছু ভাইয়েরা আমার সামনে আসতে সালাম বিনিময় করছে, তাদেরকে হয়তোবা দেখেছি কোনো একদিন কিন্তু ভুলে গেছে, তারা কিন্তু ভুলে নেই। সম্মান কিন্তু আল্লাহর পক্ষ থেকেই আসে। আপনি যখন কোরআনের একজন হচ্ছে পথিক হবেন, আল্লাহ তাআলা আপনার সম্মানকে বাড়িয়ে দিবে। এই পথ থেকে কখনো আপনারা হটবেন না, পিছু পা হটবেন না, যতই বাধা আসুক আপনাদের সামনে। পারবো তো ইনশাআল্লাহ আমরা এই পথের পথিক হতে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুন, আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।